আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি আমের আচারের রেসিপি নিয়ে আসছি, জুড়া আমের আচারের রেসিপি। দেখুন, আমি আমড়ি কিন্তু সব ছিলছি, সুন্দর করে ছিল্লা ধুইয়া তারপরে আমি আমড়ি এইভাবে করে কুচাইতেছি। আমি বটি দিয়েই কুচাইতেছি, এইভাবে কুচাই একটু সুন্দর করে। দেখুন, আমি সবটি আম একটা থালের ভিতরে করে আমি এখন লইছি। নেওয়ার পরে এখন এই আমডিরে আমি প্রথম লবণ দিয়ে দেবো এখানে 2 চামচ বইরা। আমি একটু বড় চামচ দিয়ে দিছি, লবণটা 2 চামচ দিছি। এখন আমি লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 2 চামচ। এখানে লাল মরিচের গুঁড়াটা দিয়ে আমি 1 চামচের মতন হইব হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে হাত দিয়া এই আমডিরে ডইলা আমি ই করবো। আমি কিন্তু আমডি কাইটটা আর ধুই নেই, আমি কাটার আগে আমডি ধুইয়া নিছি। এখন আমি দেখুন মশলাটা সুন্দর করে এই আমের ভিতরে ভালো করে মিলাই দিব। মিলাইয়া আমটা সুন্দর করে আমি ই করবো। দেখুন, সবটি আমের ভিতরে মশলাটা যখন ভালো মতন মিলান হয়ে যাব, তখন আমি এই থালটার ভিতরে সুন্দর করে ছড়াইয়া আমি এটা রোদে দিয়ে দিব। আমি দেখুন আমডি কিন্তু সুন্দর করে এখন এই থালের মধ্যে ছড়াই দিলাম। দেখুন, এখন আমি সুন্দর করে মশলাটি কিন্তু পুরো ভালো মতন মিলান হয়ে গেছে। দেখুন, একেবারে সবটি আমের ভিতরে মশলা লাগছে আর লবণও ঠিক আছিল। এই জন্য আমি এখন আমডিরে ছড়াইয়া আমি রোদে দিয়ে দিব। আমি আমডিরে সুন্দর করে 2 দিন হুগা দিমু, 2 দিন ভালো মতন শুকামু, যাতে আমের ভিতরে এক ফুটাও পানি না থাকে। দেখুন, আমি কিন্তু আমডি 2 দিন ভালো করে শুকাইছি। শুকাইয়া এখন আমি একটা কড়াইয়ের ভিতরে চারটা মরিচ দিলাম, শুকনো মরিচ। আমি মরিচটা আগে একটু সুন্দর করে ভাজা নিমু, একটু হালকা ভাজা দিয়া তারপরে দেখুন আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। আমি পাঁচফোড়নে যা যা আছে সব দিলাম, আর একটু জিরার ফাঁকি জিরা দিলাম। দিয়ে এখন আমি একসাথে এই মরিচের সাথে ভালো করে চুলাটার আঁচটা কমায় কমায় এটির একটু সুন্দর করে ভাজা নেব। যখন এটি সুন্দর করে ভাজা হয়ে যাব, তখন আমি একটা ব্লেন্ডারে নিয়ে একটু আদা বাদা ভাঙ্গা ফাঁকি করবো। আর এদিকে দেখুন, এই কড়াইটার ভিতরে আমি আমার যতটুকু তেল লাগবো ওই তেলটা আমি সুন্দর করে দিয়ে দিলাম চুলার ভিতরে গরম হওয়ার জন্য। তেলটা ভালো মতন একটা গরম দিয়ে একটা জাল দিয়ে নেবো। আর আমি এখানে 1 কাপের মতন নেব রসুন কুচিয়ে দিয়ে দিছি, এটা দেশি রসুন। আমি রসুনটা দিয়ে এই তেলের সাথে রসুনটারে আমি গরম করে নিলাম। নিয়ে এখানে দেখুন, আমি এখানে কিন্তু আমার আমের আচারটি সুন্দর করে সব শুকিয়ে গেছে। এখন আমি এই বোতলটার ভিতরে ভালো করে আমডিরে ঢুকাইয়া দিব। আমার এই আমের আচারের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েন আর আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন আপনারা। দেখুন, এখন কিন্তু আমি সবটি আম কাঁচাইয়া এই বোতলের ভিতরে ঢুকাই দিব।
আমটি আমি সুন্দর করে কাঁচাইয়া বোতলের ভিতরে নিমু, নিয়ে আমার এই আমের ভিতরে যা যা প্রয়োজন আমি দিমু। এখন আমি বোতলটার ভিতরে সবটি আম কাঁচাইয়া নিয়ে নেব। আমটি কিন্তু শুকাইয়া অল্প হয়ে গেছে, দেখুন সুন্দর মতন শুকাইছে, এক ফুটো পানি নেই এই আমের ভিতরে। এখন আমি এখানে কাসুন্দ দিয়ে দিলাম। আমি এখানে কাসুন্দ দিছি, আপনাদের যদি কাসুন্দ না থাকে তাহলে আপনারা এখানে ইয়ে বাইটটা দিয়ে দিন। আমি দেখুন কাসুন্দটা দিয়ে এখন এখানে পাঁচফোড়ন আর ওই যে মরিচের ফাঁকি ই করে রাখছিলাম ওইটা দিয়ে দিলাম। আর এই রসুন সহকারে তেলটা সুন্দর করে কাঁচাইয়া আমি এখানে দিয়ে দিলাম। আমি সব কিছু দিয়ে এখন এই চামচটা দিয়ে ভালো করে এটারে মিলামু, যাতে একেবারে মশলাটা আর তেলটা একেবারে সুন্দর করে আমের সাথে ভালো মতন মিলা যায়। আমি এই বোতলটার ভিতরে রেখে মিলাইতেছি যাতে চারিদিকে না পড়ে। আবার একটা জিনিস ভরমু, এটার জন্য এটার ভিতরে আমি দিয়ে দিছি। আমি কিন্তু গরম গরম তেলটা এই আচারের সাথে ঢেলা দিলাম। দেখুন এখন দিয়ে আমি আমার কিন্তু এদিকে মশলাটা ভালো মতন এই আমের সাথে মিলান হয়ে গেছে। এখন আমি এখানে অল্প একটু চিনি দিব, বেশি না, মানে 1 চামচের মতন হইব আমি চিনি দিব। আমি এটা টক আচার বানাইতেছি, এই জন্য কিন্তু আমি চিনিটা বেশি একটা দিই নাই। আমি 1 চামচ চিনি দিলাম যাতে আচারের একটা টেস্ট একটু ইয়া হয়, এই জন্য আমি 1 চামচ চিনি দিছি। দিয়ে আচারটার সাথে ভালো করে চিনিটারও মিলাই দিলাম। আমি সুন্দর করে চিনিটারও মিলাই দিছি। মিলাইয়া এখন আমি এখানে গেরানের জন্য আমি এখানে কিন্তু দুইটা বোম্বাই মরিচ কাইট্টা আমি দিয়ে দেবো, যাতে আচারটার গ্রানটা অনেক সুন্দর আসে আর এই আচারটা খাইতে অনেক মজা লাগবে। এই জন্য আমি এখানে দুইটা বোম্বাই মরিচ কাইট্টা আমি দিয়ে দিলাম। দিয়া সুন্দর মতন এই আচারটারে মিলাইয়া এখন দেখুন আমার আচারটা কিন্তু সুন্দর করে তেলের সাথে আর মশলার সাথে ভালো মতন এটা মিলে গেছে গা। এখন আমি ভালো মতন ইয়ে করে আমি লবণ দেখছি যে আচারের মধ্যে লবণটা পারফেক্ট আছে, এই জন্য আর লবণ দিলাম।